এই উইকেটে উইকেট জোর করে নেওয়া যায় না, ভালো জায়গায় বল করলে উইকেট পড়বে। এভাবেই মিরপুরে বাংলাদেশের অন্যতম সফল বোলার মিরাজ নির্দেশনা দিচ্ছিলেন তার দলকে। বল হাতে দীর্ঘদিন ধরে অফ ফর্মে থাকা মিরাজ নিজেও ছন্দে ফিরেছেন প্রিয় মিরপুরে ফিরেই। একটিমাত্র উইকেট পেলেও মাত্র এক দশমিক ছয় ইকোনমিতে রান দিয়েছেন তিনি। এর আগে ওয়ানডেতে বিশ্বের তৃতীয় সেরা বোলার বনে যাওয়া মিরাজ গত বছর দুয়েক ধরে যেন ওয়ানডে বোলিংটাই ভুলে গেছিলেন। অবশেষে মিরপুরে ওয়ানডে ফেরার সাথে সাথেই মিরাজ ফিরলেন স্বরূপে। মিরপুরের স্লো পিচে বল করার নির্দেশনাও বাতলে দিচ্ছিলেন সতীর্থদের। দু হাজার সতেরো সালে অভিষেকের পর থেকেই অলরাউন্ডার থেকে যেন পাকা বোলারই বনে যান মিরাজ। দু হাজার একুশ সালেই উঠে আসেন ICC র ওয়ানডে র্যাঙ্কিংয়ের সেরা তিনে। কিন্তু দু হাজার তেইশ সালেই যেন বোলার মিরাজের ছন্দপতন। যে মিরাজ কিপ্টে বোলিংয়ের জন্য ছিলেন সিদ্ধহস্ত, সেই মিরাজই যেন রান বিলোচ্ছিলেন প্রায় প্রতি ম্যাচেই। উইকেট শিকার করাটাও যেন ভুলেই গেছেন। মাঝে টানা পাঁচ ম্যাচেও ছিলেন উইকেট শূন্য। মজার ব্যাপার হলো, এই দুই বছর মিরপুরে কোনো ওয়ানডেও অনুষ্ঠিত হয়নি। দুই বছর পর মিরপুরে ওয়ানডে ফিরতেই মিরাজও কিছুটা ছন্দে ফিরে এলেন। দশ ওভারের স্পেলে রান দিয়েছেন মোটে ষোলো। এমনিতেও মিরপুরের পিচে ফিঙ্গার স্পিনাররা রাজত্ব করেন। অভিষেক টেস্ট থেকে শুরু করে মিরাজও ছড়ি ঘুরিয়েছেন মিরপুরে। এই দলের স্পিনারদের মধ্যে মিরাজের চেয়ে এই পিচ তাই আর কারোই ভালো চেনার কথা নয়। আর সেই কারণেই কিনা মিরাজ বারবার চিৎকার করে নির্দেশনা দিচ্ছিলেন তার বোলারদের। জোর করে এই উইকেটে কিছুই হবে না বলেও মনে করিয়ে দিচ্ছিলেন। অধিনায়ক মিরাজ আর বাংলাদেশ দল দুটোই যখন কঠিন সময় পার করছে, তখন মিরপুরে এসে যেন স্বস্তি খুঁজে পাওয়া গেছে। আগামী বছর বেশিরভাগ সিরিজও হবে এই বাংলাদেশেই। দু হাজার সাতাইশ দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপকে সামনে রেখে এমন পিচে খেলে গেলে কতটাই বা ছন্দে ফিরতে পারবে মিরাজ বা তার দল। Ashikur Rahman Shanto, D Sports.